বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ইউনূস সরকারের সময় শেষ, জরুরি বৈঠকের ডাক বাংলাদেশি সেনাপ্রধানের। পিছনের দরজা দিয়ে খেলা শুরু, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ব্যান করেও রাগ মেটেনি ইউনূসের, হাসিনার আওয়ামী লীগকে নিয়ে আরও বড় ঘোষণা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। 17 বছর খাইতে পারেনি, এখন খাবো ঠিকাদারকে bnp নেতা। আরও জানিয়ে দেব কোন উদ্দেশ্যে ভারতে আসছেন জয়, চাঞ্চল্যকর তথ্য ফাঁস, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব পদত্যাগ করুন উপদেষ্টা আসিফ ও মাহফুজ আলমকে bnp নেতা ইশরাক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইউনূস সরকারের সময় শেষ, জরুরি বৈঠকের ডাক দিয়েছেন বাংলাদেশের সেনাপ্রধান, পিছনের দরজা দিয়ে খেলা শুরু। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সময় শেষ হয়ে এলো, কারণ বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জরুরি ভিত্তিতে বৈঠক ডাকবেন। সামরিক অভ্যুত্থানের জন্যই সেই বৈঠকের ডাক দেওয়া হয়েছে। পেছনের দরজা দিয়ে খেলা শুরু। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের শেষ সময় কি ঘনিয়ে এসেছে, তেমনই জল্পনা শুরু হয়েছে। একটি মহলের তরফে দাবি করা হয়েছে, আচমকাই জরুরি ভিত্তিতে বৈঠক ডেকেছেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ইউনূসের সিদ্ধান্ত নিয়ে অসন্তুষ্ট থাকার পাশাপাশি তিনি ভবিষ্যতের ব্লুপ্রিন্ট তৈরি করতে চান বলে ওই মহলের তরফে দাবি করা হয়েছে। সেনা সূত্র উদ্ধৃত করে সংবাদ মাধ্যম নিউজ 18 এর প্রতিবেদনে জানানো হয়, আগামী দিনে কী পদক্ষেপ করা হবে তা নিয়ে জরুরি ভিত্তিতে বৈঠক ডেকেছেন বাংলাদেশের সেনাপ্রধান। তিনি চান যত দ্রুত সম্ভব যেন নির্বাচনের ঘোষণা দেয় ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। তবে সেটা বাদ দিয়ে ইউনূসের আমলে বিদেশি হস্তক্ষেপের বিষয়টি নিয়ে সেনাপ্রধান সব থেকে বেশি উদ্বিগ্ন হয়ে পড়েছেন বলে ওই রিপোর্টে জানানো হয়েছে। ওই রিপোর্ট অনুযায়ী বাংলাদেশি সেনা সূত্রে দাবি করা হয়েছে যে ইউনূসকে বিভিন্ন বিদেশি এজেন্সির পুতুল হিসাবে দেখা হচ্ছে। যেভাবে বিদেশি হস্তক্ষেপ দেখা যাচ্ছে সেটা তো উদ্বেগের বিষয়ই। সেই সঙ্গে নির্দেশিকা জারি করে যে জেল থেকে বন্দীদের ছেড়ে দেওয়ার পথেই হেঁটেছে ইউনূস সরকার, তা নিয়েও বাংলাদেশি সেনাপ্রধান যথেষ্ট বিরক্ত বলে উদ্ধৃত করে ওই রিপোর্টে জানানো হয়েছে।
ব্যান করেও রাগ মেটেনি ইউনূসের, হাসিনার আওয়ামী লীগকে নিয়ে আরও বড় ঘোষণা।
আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞা জারি করেও শান্তি মেলেনি, এবার নির্বাচন থেকেও বাদ শেখ হাসিনার দল। বাংলাদেশ নির্বাচন কমিশনার আব্দুল রহমান মাসুদ ঘোষণা করেন, আওয়ামী লীগ আর নির্বাচনে অংশ নিতে পারবে না। শেখ হাসিনা ও আওয়ামী লীগের সদস্যদের ওপর আন্তর্জাতিক আদালতে মামলা চলছে। এরপর বাংলাদেশের অন্তর্বর্তী সরকার তার দল আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রমের ওপর স্থগিত আদেশ জারি করেছে। এবার নির্বাচন কমিশনের তরফে ঘোষণা করা হলো যে আওয়ামী লীগ জাতীয় নির্বাচনে অংশ নিতে পারবে না। নির্বাচন কমিশনার জানান যে আওয়ামী লীগের কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা ও নির্বাচন কমিশনে রেজিস্ট্রেশন স্থগিত রয়েছে, তাই আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না। যতদিন স্থগিত আদেশ প্রত্যাহার না করা হবে ততদিন আওয়ামী লীগ কোনো নির্বাচনেই অংশ নিতে পারবে না। দেশের স্বাধীনতার সময় থেকে যে রাজনৈতিক দল রয়েছে তাদের ছাড়া নির্বাচন কতটা গ্রহণযোগ্য হবে, এই প্রশ্নের উত্তরে নির্বাচন কমিশনার বলেন, এই বিষয়ে মন্তব্য করার সময় এখনও আসেনি। নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচন আয়োজন করতে প্রস্তুত নির্বাচন কমিশনার। ১৭ বছর খাইতে পারেনি, এখন খাবো, ঠিকাদারকে bnp নেতা। রাজশাহীর সাবেক এক bnp নেতা নওগাঁর এক ঠিকাদারকে মোবাইলে হুমকি দিয়েছেন বলে অভিযোগ উঠেছে। সড়ক বিভাগের ঠিকাদারি কাজের বিষয়ে ঈদের আগেই তার সঙ্গে বসে সমাধান করার জন্য চাপ দিয়েছেন ভুক্তভোগী ওই ঠিকাদারকে। ফাঁস হওয়া একটি অডিও ক্লিপে এই তথ্য বেরিয়ে এসেছে। অভিযুক্ত বিএনপির সাবেক ওই নেতার নাম মাহমুদুল হক রুবেল। তিনি রাজশাহী নগরীর রাজপাড়া থানা bnp থেকে পদত্যাগ করা যুগ্ম আহ্বায়ক। আর ভুক্তভোগী ওই ঠিকাদারের নাম শাহজাহান আলী। তিনি মান্দার একটি স্কুলের প্রধান শিক্ষক বলে ফোনালাপ সূত্রে জানা গেছে। কোন উদ্দেশ্যে ভারতে আসছেন জয়, চাঞ্চল্যকর তথ্য ফাঁস। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় আমেরিকার নাগরিকত্ব নিয়েছেন, তাও আবার এমন সময় যখন বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। সারা জীবন দেশপ্রেমের বুলি আওড়ানো হাসিনা তো গত বছরের ৫ আগস্টই দেশ ছেড়ে চোরের মতো পালিয়েছেন। আর তার পুত্র আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার লগ্নে বাংলাদেশের নাগরিকত্ব ত্যাগ করেছেন। এবার জয় আসতে যাচ্ছেন ভারতে তার মা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করতে, এমনটি জানা গেছে ভারতীয় একটি গণমাধ্যম সূত্রে। এর মধ্যে আবার নির্ভরযোগ্য কিছু সূত্রে জানা যাচ্ছে জয়ের ভারত সফরের চাঞ্চল্যকর কিছু কারণ। বাংলাদেশ জয়ের পাসপোর্ট বাতিল করার পর এবার আমেরিকার পাসপোর্ট নিয়ে ভারতে আসতে যাচ্ছেন জয়, এমনটি জানাচ্ছে ভারতীয় গণমাধ্যমটি। হাসিনা দেশ ছেড়ে পালানোর পর বিগত ৯ মাসের মাথায় এবারই প্রথম দেখা হবে মা ছেলের। বাংলাদেশ নিয়ে আর আসন্ন জাতীয় নির্বাচন বানচালের চেষ্টায় মা ছেলের মধ্যে হবে গোপন সলা পরামর্শ।
সেখানে উপস্থিত থাকবেন হাসিনা কন্যা পুতুলও। শুধু তাই নয়, ভারতে পালিয়ে থাকা আওয়ামী লীগের সাবেক সব এমপি মন্ত্রীদের মিলনমেলা হতে যাচ্ছে দিল্লি, এমনটি জানা যাচ্ছে নির্ভরযোগ্য সূত্রে। এছাড়াও এতে অংশ নেবেন বিশ্বের অন্যান্য দেশে পালিয়ে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরাও। বর্তমান অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষণা অনুযায়ী এবছর ডিসেম্বরে নির্বাচন না হলেও পরের বছরের জুনের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। 2024-এর গণহত্যার বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করায় এতে অংশ নিতে পারবে না বিগত 16 বছরে হাসিনার নেতৃত্বে দেশকে চষে খাওয়া আওয়ামী লীগ। আর এতেই যেন এখন ফোসকা পড়েছে হাসিনার শরীরে। এই ফ্যাসিস্ট 2024 অভ্যুত্থান থেকে শুরু করে বিগত 16 বছর দেশে যে হত্যা গুমের রাজনীতি প্রতিষ্ঠা করেছিল তার জন্য একবারও অনুতপ্ত হয়নি বা ক্ষমা চাননি, বরং বারবার ভারতে বসে বাংলাদেশকে অস্থিতিশীল করার নানা কূটচালে ব্যস্ত ছিলেন। আর এখন কট্টর ইসলাম বিদ্বেষী মোদির দেশে বসেই নয়া ষড়যন্ত্রের পায়তারা করছেন হাসিনা। তার প্রধান টার্গেট বাংলাদেশে আসন্ন জাতীয় নির্বাচন বানচাল করা। ইদানিং আবার মাঝে মধ্যে রাজধানীতে দেখা মেলে স্বৈরাচার হাসিনার দোসরদের, যাদের অনেকেই মিছিল বের করার চেষ্টায় গ্রেপ্তার হয়েছেন। হাসিনার দোসররা এর আগেও অনেকভাবে চেষ্টা করেছে দেশকে অস্থিতিশীল করার, কিন্তু তাতে সফলতা পায়নি কোনোভাবেই। এবার মা ছেলের নতুন ষড়যন্ত্র রুখে দিতে প্রস্তুত ছাত্র জনতা। হাসিনা বোধহয় ভুলে গেছে জুলাই অভ্যুত্থান, আবারও মাথা তুলে দাঁড়াবার চেষ্টা করলে 24 ফিরে আসবে বারবার। অন্তর্বর্তীকালীন সরকারের সব দায়িত্ব থেকে উপদেষ্টা আসিফ মাহমুদ ও উপদেষ্টা মাহফুজ আলমকে পদত্যাগের আহ্বান জানিয়েছে bnp নেতা ইশরাক হোসেন। বুধবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এই আহ্বান জানিয়ে একটি পোস্ট দিয়েছেন তিনি। পোস্টে ইশরাক হোসেন লিখেছেন, গণতান্ত্রিক ভাষায় রাজনৈতিক শিষ্টাচার মেনে যৌক্তিক কারণে উপদেষ্টা আসিফ মাহমুদ ও উপদেষ্টা মাহফুজ আলমকে অন্তর্বর্তীকালীন সরকারের সব দায়িত্ব থেকে পদত্যাগের আহ্বান জানাচ্ছি। যেহেতু এটা প্রতীয়মান যে আপনারা রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত আছেন, হয়তো আগামীতে সরাসরি যুক্ত হবেন, এটা অনেকটা স্পষ্ট আপনারা নির্বাচন করবেন, তাহলে আপনাদের পদত্যাগের দাবি কি অযৌক্তিক, নাকি এটাই সঠিক পদক্ষেপ হবে এবং আপনাদের নিয়ে রাজনৈতিক বিতর্কের অবসান ঘটবে? তিনি বলেন, আপনাদের ওই নাহিদ ইসলাম যে দৃষ্টান্ত স্থাপন করে গেছেন সেটাই অনুসরণ করুন। উনি চাইলে হয়তো আরও কিছুদিন মন্ত্রিত্ব করে তারপর এনসিপিতে যেতে পারতেন। এটা একটা সময় ছিল সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহরা জোরালোভাবে দাবি করলেও ওনারা হয়তো মন্ত্রিত্ব নিতে পারতেন, কিন্তু তারা রাজনীতি করবেন বলে সেই কর্মপন্থা বেছে নিয়েছেন। হয়তো একদিন জনগণের ভোটে নির্বাচিত হয়ে সরকার গঠন করলে পূর্ণাঙ্গভাবে মন্ত্রীর দায়িত্ব, ক্ষমতা ও সম্মান আবার পাবেন। ইশরাক লেখেন, আপনারা পদত্যাগ করলে বর্তমান সরকারের নিরপেক্ষতার ইমেজই বৃদ্ধি পাবে।
এখনও মনে করি সরাসরি রাজনীতিতে যোগ দিয়ে দলীয় ও সাংগঠনিক কাজ করে অভিজ্ঞতা অর্জন করতে পারলে দেশ ও জনগণকে আপনারা আরও ভালো কিছু দিতে পারবেন। আর ক্ষমতা ধরে রাখলে আপনাদের দলের লোকজনকে বিশেষ সুবিধা দিতেই হবে। এটা থেকে বিরত থাকা বা শতভাগ নিরপেক্ষ থাকার বিন্দুমাত্র সম্ভাবনা অথবা ক্ষমতা আপনাদের নেই, কারোরই থাকে না। কাঁঠাল ভাঙবে আপনাদের মাথায়, খাবে কিন্তু অন্য সবাই।